হ্যালো।
হ্যালো,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হন।
রুজি,
ওই রুজি হন।
নাম গান দিলি কি বুঝি?
হ্যালো, হন হইদি।
রুজি, নাম গান কি নাম গান দিলি কি বুঝি?
নাম গান দিলে কি বুঝে মানে তো হ্যাঁ আর ফোন হয়েছে দেওয়া।
আয় তোমার ফোন দি দিলি।
কিলাই
কি হবে হ?
কি হবি হ মানে ভাই তুই ফোন হইজ নাম গান দিলে কি বুঝি, তারপরে হয়তো লাগে কি যে কি হবি হ মানে না বুঝি।
তুই কি হবে হ?
কি হবি হ মানে মাথার মধ্যে কোনো সমস্যা আছে না বা?
মাথার সমস্যা গেলে দেখতো। হ্যালো,
কি হ্যাঁ হ্যাঁ উনি কি রে সমস্যা কি?
হাওয়া আছে না, হাওয়া হাওয়া বলে স্বাধীনতা আরে ফেলে ই
কি হাওয়া বলে স্বাধীনতা রে ফেলে এই পুয়া হলে তুই তুই হন তোর সমস্যা কি?
হাওয়া স্বাধীনতা আরে ফেলে রে, তারা বলে কি করিব বলে মুক্তিযুদ্ধ।
তোর ঘর হলে তুই কি কিলে ফোন হয়েছে তুই হন আমি তো জানো না
তাই রুজি,
আ রুজি
নাম গান দিলি কি বুঝি?
এ আলার ফুয়া যায় আর বাপের তুই ফুস কর নাম গান দিলে কি বুঝি মানে প্রথমে হতে রুজি গান যদি কিতাম তুই নাম গান দিলে কি বুঝি মানে কি চিনস তুই আরে?
ওমা গালকা দিতে লাগবো। ওমা তই হতা নাই বার্তা নাই গাল দিতে লাগবো ইয়া।
এই বেড়া এই জিন্দি আসু জিন্দি গাড়ি আর তোরা একদম সাইজ ফ্লাইট করে ফেলাইম।
ওই ইন্দি আছে রে হাম্বাত খাব দুও মারা গি।
তাই কিতাম
তো এটা খাব কিনে খবর দিতে পারবি নি রে?
এ বেড়া তোতুন সময় আছে না, তোতুন ঘরের মধ্যে মা বোন নাই ডিস্টার্ব কিলে হরত দে কি বুঝি তো ফোন হচ্ছে ফোন রুজিরে ফোন হচ্ছে তুই
আয় ডিস্টার্ব করে দিনে। স্যার কি হবে হ?
কি হবি হ মানে এবে ফুয়া এবে ফল গিয়ে না হন।
তুই কি হবে হ?
এই সা এ হান টান ফাড়ে ফাড়ে বেড়া মোবাইল দিয়ে বেড়া তোরা গেরাই
হঠাৎ লেগা
কথাবার্তা এলে মানে তুই কি হবে কি হবি হ মানে কি হবি হয় তুই তোর বড় না ফটো রে বেড়া তুই আর চিনস তাই তোর কি জানো তোর সম্পর্কে মা লাগে বেড়া।
কি হবে হ? কি হবে হ? তুই
এই বেড়া এই তুই হন তুই হঠাৎ জায়গা ঠিকানা নাম হ নাম হ কোন জায়গাটা তো এখন তোরে তুলে আনলাম বেড়া।
মারবি নি রে?
উমা এটা আরো কথা মারিবি তো মারি আরে কিতা মার দে তুই কি শুরু হইছ টান টান বাজি এবার বাড়ি বাড়াইম বেড়া।
কি হবে হ? কি হবে হ?
উমা এটা সমস্যা কি? এই তোর বাবার নাম হ, এই তোর বাবার নাম হ, তুই হারো হুয়া নাম হ এখন হ।
নাম তো হইতাম না। হ্যালো
মা সুদার ঘরের মা সুদাইগিরি হরত না, মা সুদাইগিরি হরিব জায়গা না ফত না।
রুজি,
এ আবার হয় রুজি ওই তোর মা হই দিও মাদার তো তোর মা তোর বাবা তোর ফুস কর।
নাম গান দিলি কি বুঝি?
এ তোর বাপের তোর ফুস কর যায় তোর বাপের বউ পড়ু। এই এই তুই তাহলে আসার নাই এর হত হ।
কা কি দেব?
তুই কিছু না হইছ হর কুলি এরা ল্যাংটো এরা নাচ। I am a disco dancer.